হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের লাউ দিয়ে একদম নতুন ধরনের একটি নিরামিষ রান্না করে দেখাবো। লাউয়ের এই নিরামিষ রেসিপিটি গরম ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লাগে। একবার এইভাবে রান্না করে সবাইকে খাওয়ান, দেখবেন বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। লাউয়ের এই রান্নাটি করার জন্য প্রথমে এখানে একটি আমি ছোট সাইজের লাউ নিয়েছি। এখন লাউটার খোসা ছাড়িয়ে নিয়ে লাউটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লাউটাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু লাউটা একদম কচি, তাই এখানে বীজটা ফেলার আর কোনো প্রয়োজন নেই। তারপরে নিয়েছি একটি গ্রেটার, আর গ্রেটারের সাহায্যে লাউটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। একদম মিহি করে লাউটাকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আর এখন আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পুরো লাউটা এভাবে আমি গ্রেট করে নিয়েছি। এরপর লাউটাকে হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে চিবড়ে এক্সট্রা জলটা বার করে নিতে হবে। পুরো লাউটার থেকে ঠিক এইভাবে এক্সট্রা জলটা চিবড়ে আমি বার করে নিচ্ছি। তবে জলটা আমি ফেলে দেব না, জলটা আমি ছেঁকে এক সাইডে রেখে দেব। আর লাউয়ের যে জলটা, এটা ফেলার প্রয়োজন নেই, এটা আমি রান্নাতে পরে ব্যবহার করব। এখন এই লাউয়ের মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ ছোলার বেসন, সঙ্গে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে এর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আর কোনোভাবে জলের ব্যবহার করা যাবে না। লাউয়ের মধ্যে যে জলটা রয়েছে সেটা দিয়েই সব কিছু ভালো করে মাখা হয়ে যাবে। আর প্রথমে আমি দেখুন নুনটা ব্যবহার করিনি। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম নুন, আর নুনটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা প্রথমেই দিয়ে দিলে লাউ থেকে প্রচুর পরিমাণ জল ছাড়বে, আর সেক্ষেত্রে বেসন বা চালের গুঁড়োটা বেশি ব্যবহার করতে হবে, যার ফলে রান্নার টেস্ট ভালো হবে না। তাই এই মিশ্রণের নুনটা সবশেষে ব্যবহার করতে হবে। আর মিশ্রণের সঙ্গে নুনটা মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে এই মিশ্রণটা দিয়ে লাউয়ের বড়াগুলো ভেজে নিতে হবে, কারণ যতটা সময় এগিয়ে যাবে তত কিন্তু এই মিশ্রণটার থেকে জল ছাড়তে শুরু করবে। তার জন্য আগের থেকে আমি গ্যাস অন করে কড়াই তেল ভালো করে গরম করে রেখেছিলাম। এখন কড়ার মধ্যে একে একে বড়াগুলো দিয়ে দিলাম। তারপর বড়ার এক সাইডটা লালচে করে ভেজে নিয়ে অপর সাইডটা উল্টে নিচ্ছি। আর দেখুন বড়ার এক সাইডটা কি সুন্দর ভাজা হয়েছে। এইভাবে বড়ার দু সাইডটাই মিডিয়াম লো ফ্লেমে লালচে করে ভেজে নিতে হবে।
বড়াগুলো সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি আর একই রকমভাবে সবকটা বড়াই আমি ভেজে নেব। বড়াগুলো ভেজে নেওয়ার ফাঁকে রান্নার জন্য একটি মশলা আমি তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, এক ইঞ্চি আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ একটু জল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা আর এক চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে। সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, সমস্ত মশলার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে লাউয়ের সবকটা বড়াও আমার ভাজা হয়ে গেছে। বড়াগুলো আপনারা এইভাবেও খেয়ে নিতে পারেন। বিকেলে চা, কফি অথবা মুড়ির সাথেও এই বড়াগুলো খাওয়া যায়। তবে আমি এগুলো রান্না করে নেব। তাই বড়া ভাজার পরে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। সব কিছুকে এক মিনিটের জন্য লো ফ্লেমে ভালো করে ভেজে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। মশলা ভাজা হয়ে গেলে আগের থেকে যে আরেকটি মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর লাউয়ের যে জলটা রেখেছিলাম সেটা মিক্সির জারের মধ্যে দিয়ে মিক্সির জারটা একটু ধুয়ে এখানে অ্যাড করে দিলাম। বাকি যে লাউয়ের জুসটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপর মিডিয়াম ফ্লেমে মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করে দিলাম। আপনারা রান্নাতে যেমন গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা অ্যাড করে দেবেন। আমি যেহেতু গ্রেভিটা একটু ঘন রাখবো তাই জলটা এখানে কমই দিলাম। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমি তিন মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা ভালো করে মিশিয়ে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে একে একে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে পাঁচ মিনিটের জন্য রান্নাটা আমি হতে দেব, যাতে বড়ার মধ্যে জুসটা ভালো মতো ঢুকে যায় আর বড়াগুলো নরম হয়ে যায়। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই লাউয়ের কোপ্তাকারি আমার তৈরি হয়ে গেল। এটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।